প্রিয় দর্শক, আপনারা হয়তো জীবনে অনেক কবরস্থান দেখেছেন, কিংবা কেউ কেউ হয়তো বা কোনো এক মানুষের লাশ নিজের হাতে নামিয়েছেন সেই সাড়ে তিন হাতের কবরে। কিন্তু আপনি কি কখনো এমন এক কবরস্থানের কথা কল্পনা করেছেন যেই কবরস্থানটা তৈরি করতে প্রায় তিরিশ হাজার মানুষের বিশ বছর সময় লেগেছিল, যে কবরস্থানটা তৈরি করতে প্রায় পনেরো থেকে আশি টন ওজনের তেইশ লক্ষ পাথর ব্যবহার করা হয়েছিল, যে কবরস্থানের উচ্চতা এতটাই বেশি যে একজন মানুষের উপর আরেকজন মানুষ দাঁড়ালে এরকম চৌরাশি জন মানুষ দাঁড়ানোর পর যে উচ্চতা হবে ঠিক ততটা উঁচু ছিল এক একটা কবরস্থান। বলছিলাম আজ থেকে প্রায় সাড়ে চার হাজার বছর আগে মিশরীয় সাম্রাজ্যের সম্রাট ফেরাও কিংবা সেই সাম্রাজ্যের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের মৃতদেহ সমাধিস্থ করার জন্য তৈরি করা সেই সমস্ত বিখ্যাত, কেউ কেউ বলে কুখ্যাত, কিন্তু আমি বলি সেই সমস্ত রহস্যময় বিশাল বিশাল সব স্থাপনা মিশরের পিরামিডের কথা। এখন পর্যন্ত গোটা মিশরে প্রায় একশো আঠারোটার অধিক এইরকম পিরামিডের সন্ধান পাওয়া গিয়েছে। এদের ভিতরে সবচেয়ে বিশাল যে পিরামিডটা সেটার নাম হচ্ছে the Great Pyramid of Giza, যেটাকে আমরা বাংলায় ফেরাওর কুফুরের পিরামিড হিসেবে চিনি। এই পিরামিডটার উচ্চতা প্রায় চারশো একষট্টি ফিট এবং এই পিরামিডটাকে মিশরের রাজধানী কায়রোর সেন্টার থেকে দেখা যায়। এই পিরামিডটার আশেপাশে আরো বেশ কিছু পিরামিড রয়েছে যেগুলো নীল নদের তীরে অবস্থিত এবং মিশরের রাজধানী কায়রোর সেন্টার থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরে। সারা পৃথিবী থেকে প্রতি বছর হাজার হাজার দর্শনার্থীরা ছুটে আসে মিশরের রাজধানী কায়রোতে হাজার হাজার বছর ধরে রহস্যে ঘেরা এই সমস্ত বিশাল বিশাল সব পিরামিডগুলো দেখার জন্য। তৎকালীন সময়ে মিশরীয়রা সূর্য দেবতায় বিশ্বাস করত, তারা সূর্যকে পূজা করত এবং তারা মনে করত যে মৃত্যুর পরেও মানুষ আবারও জীবিত হয়, আবারও মানুষ এই দুনিয়ার মতোই তার জীবনে ফিরে আসে। এবং ঠিক সেই জন্যই মিশরীয় সম্রাট কিংবা সেই সময়ের বিখ্যাত ব্যক্তিবর্গের লাশগুলোকে যখন মমিফাই করে রাখা হতো, সেই মমির বক্সের ভিতরে নিত্য প্রয়োজনীয় ব্যবহারের যে জিনিস, সোনা দানা, চিরুনি, খাদ্য সামগ্রী, এই সব কিছু দিয়ে দেওয়া হতো। এর কারণ যদি সেই মানুষটা আবারও জীবিত হয়, জেগে ওঠে, তাহলে যেন ঠিক তার কোনো কষ্ট না হয় এবং ঠিক এই দুনিয়ার মতোই আরাম আয়েসে যেন সে টিকে থাকতে পারে। তবে মানুষের বিশ্বাস যাই হোক না কেন, মরুভূমির বুক ছিঁড়ে এই সমস্ত দানবের মতো বিশাল বিশাল সব পিরামিড, একদিকে নীল নদের প্রবাহমান জল কিংবা সেই চাঁদনি রাতে মরুভূমির বুকে চাঁদের আলোয় চিকচিক করা ধুলোবালি, সবকিছু মিলিয়ে এই পিরামিডকে কেন্দ্র করে এমন সব উপকথা প্রচলিত আছে যেটা গোটা পৃথিবীর মানুষের মুখে মুখে যেগুলো শোনার পর আটকে উঠে মানুষের হৃদয় নিজের অজান্তেই। অনেকে বিশ্বাস করেন যে এই সমস্ত পিরামিডের সাথে ফেরাওদের অভিশাপ জড়িয়ে আছে। তারা মনে করেন যে কেউ যদি এই সমস্ত ফেরাওদের মমিগুলোকে সন্ধান করতে যায়, এই পিরামিডের ভিতরে সন্ধান করতে যায় তাহলে সেই সমস্ত অভিশাপে তার মৃত্যু হবে। এবং এই বিশ্বাসটা মানুষের মনে আরো বেশি গাঢ় হয় যখন তুতেনখামেনের সেই সমস্ত মমিগুলো খোলা হয়, তখন যে সমস্ত ব্যক্তিরা এই মমিগুলো খোলার পিছনে কাজ করেছিলেন তাদের অনেকেই অস্বাভাবিক মৃত্যু হয়। তবে বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন যে এই মৃত্যুগুলো আসলে অস্বাভাবিক নয়, বরং এই সমস্ত মমির ভিতরে হাজার হাজার বছর ধরে একটা লাশ রেখে দেওয়ার কারণে এক ধরনের বিষাক্ত গ্যাস এবং ব্যাকটেরিয়ার জন্ম নেয়। সেই বিষাক্ত গ্যাস এবং ব্যাকটেরিয়ায় আক্রান্ত হয়ে মূলত সেই সমস্ত মানুষগুলো যারা এই সমস্ত লাশের মমিগুলো খুলেছিলেন তাদের মৃত্যু হয়। আবার কেউ কেউ বিশ্বাস করেন যে এই সমস্ত পিরামিডগুলো কোনো মানুষের তৈরি নয়। তারা বিশ্বাস করেন যে ভিন গ্রহের কোনো এক প্রাণী এসে মূলত তৈরি করেছে এগুলো, কারণ এত বিশাল বিশাল সব পাথর এবং এত উচ্চতায় সেই সমস্ত পাথরগুলোকে নিয়ে এত নিখুঁতভাবে এত বিশাল একটা পিরামিড তৈরি করা মানুষের পক্ষে কখনোই সম্ভব নয়। কারণ আজ থেকে প্রায় সাড়ে চার হাজার বছর আগে আজকের মতো বিজ্ঞানের এত যুগ, এত যন্ত্রপাতি কোনো কিছুই ছিল না তাদের হাতে। কিন্তু বিজ্ঞানীরা এটাকেও ভুল প্রমাণ করার চেষ্টা করেছেন। তারা বলেছেন যে মিশরীয় সভ্যতার সূচনা লগ্ন থেকেই মানুষ গণিত এবং এই সমস্ত কলা কৌশলী বিদ্যায় অত্যন্ত পারদর্শী ছিল এবং সেই সমস্ত হাজার হাজার কলা কৌশলীর সমন্বিত প্রচেষ্টায় তৈরি হয়েছে এই সমস্ত বিশাল বিশাল সব পিরামিড। আবার কেউ কেউ বলেন যে যেহেতু মিশরীয়রা সূর্য দেবতায় বিশ্বাস করতো, সেহেতু পিরামিডগুলো লক্ষ্য করলে বোঝা যায় যে নিচ থেকে উপরের দিকে পিরামিডের টপ অংশটা যেন সূর্যের দিকে যাচ্ছে। কেউ কেউ বলছেন সেটা কালপুরুষ নক্ষত্র মণ্ডলের দিকে যাচ্ছে। এরকম নানা ধরনের গল্প এবং রহস্য খেলা করে মানুষের ভিতরে সেই হাজার হাজার বছর ধরে মরুভূমির বুকে দাঁড়িয়ে থাকা এই সমস্ত বিশাল বিশাল সব কবরস্থানকে ঘিরে। তবে প্রিয় দর্শক, গল্প কিংবা বিশ্বাস যাই হোক না কেন, এত বিশাল বিশাল সব ওজনের পাথরগুলোকে একত্রিত করে তেইশ লক্ষ পাথরের সমন্বয়ে এক একটা পিরামিড তৈরি করা আজ থেকে প্রায় সাড়ে চার হাজার বছর আগে, যেখানে বিজ্ঞানের কোনো যন্ত্রপাতি ছিল না, কোনো বুলডোজার, কোনো ক্রেন ছিল না, সেই সময়কার মানুষের দ্বারা কি করে সম্ভব হলো সেটা আজও বিজ্ঞানী, গবেষক কিংবা স্থানীয় মানুষ কিংবা সারা পৃথিবী থেকে ছুটে আসা হাজার হাজার মানুষের কাছে এক বিরাট রহস্য নিয়ে মরুভূমির বুকে দাঁড়িয়ে আছে এই সমস্ত পিরামিডগুলো।